Hi everyone, Assalamu alaikum, নমস্কার। Hopefully everyone is doing well. এই ভিডিওটি বাংলায় করতেছি just because the audience is all Bengali. So আমরা 20 জন ডাক্তার হায়ার করতেছি রুরাল এরিয়ায় এবং হায়ার করতেছি for various health care positions, nurse, PSW। R rural area, rural মানে হলো একটু গ্রামের দিকে, স্পেসিফিকলি আটলান্টিক মহাসাগরের ওইদিকে। কারণ আমার কাছে মনে হয় যে মানে এখানে অনেক বাঙালি ডাক্তার আছে যারা এটাতে অনেক লাইক অনেক অ্যাডভান্টেজ পাবে, রাইট? এটা ওনাদের জন্য অনেক ভালো। তার আগে আমি একটু বলতে চাই যে কানাডার এখন কি অবস্থা, রাইট? সো কানাডার ইমিগ্রেশন হচ্ছে 2016-তে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু one of the main problem যেটা হয়েছে যে ওরা ডাক্তার এবং কিছু কিছু ক্রিটিক্যাল হেলথ কেয়ার ওয়ার্কার্সের পজিশন এখনও ঠিকমতো ফিল করতে পারে নাই, ঠিক আছে? সো পপুলেশন ঠিকই বেড়ে গেছে, কিন্তু ডাক্তার তো নাই, রাইট? ডাক্তার নাই, নার্স নাই, পিএসডব্লিউ নাই। এটা একটা জিনিস। আর সেকেন্ড হলো কি, এই দিকের মানুষের না আসলে ওরা কেউ বাচ্চা নেয় না, ঠিক আছে? সেটার মানে হলো যে আপনার এইজিং পপুলেশন অনেক হাই, ঠিক আছে? বুড়া মানুষ অনেক বেশি, তো এদেরকে এখন টেক কেয়ার করবে কে? সো এখন এরা মোটামুটি অনেক desperate, right? Specially rural areas, rural এরিয়াসে তো আসলে কেউ থাকতে চায় না, স্পেশালি ইমিগ্রেন্টসরা, কারণ ইমিগ্রেন্টসরা সবাই সবার মধ্যে থাকতে চায়। তো ওখানে একটা বিশাল শর্টেজ হয়ে গেছে। তো যাই হোক, যে সারমর্মটা আমি বলতে যাচ্ছি সেটা হলো যে এই গ্রামের দিকে আপনার এরকম অনেক ইনসেন্টিভ দিচ্ছে যে আপনারা আসেন। ওদের মেইন কথা হলো আপনারা আসেন, থাকেন, কাজ করেন। আপনার আসার জন্য কি লাগবে? ইমিগ্রেশন লাগবে, আমরা দিব, ঠিক আছে? এইসব জব আপনার মনে করেন 1 বছর থেকে 1-1.5 বছরের মধ্যে ওরা PR দিয়ে দেয়। জব দিতেছে, হাই পে দিতেছে, পিআরও দিতেছে। আবার আপনার মনে করেন যে বাচ্চা কাচ্চা যদি থাকে, রাইট? সো ওদের যদি কোনো মনে করেন যে কোনো একটা ডে কেয়ারের হেল্প হইতে পারে, আর অনেক কিছুরই হেল্প লাগতে পারে, ওই হেল্প পুরাটা ওরা করে। এবং ওরা বলছে যে মানে আপনাদের কি লাগবে, মানে আমাদের এখানে আমাদের এই কমিউনিটিতে থাকতে গেলে আপনাদের কি লাগবে, আমরা সেটা শুনতেও রাজি আছি, ঠিক আছে? সো ইমিগ্রেশন আর আগের মতো নাই। অনেক মানে ইমিগ্রেশন হলো একটা ইনসেন্টিভ। ইমিগ্রেশন মানে এই না যে আসো থাকো, না। এখন ইমিগ্রেশনটা হলো যে এটা হলো একটা ইনসেন্টিভ। কিসের ইনসেন্টিভ? কারণ আমার এই কিছু কিছু পজিশনের জন্য লোক লাগবে, ঠিক আছে? আমার কাছে মনে হয় বাংলাদেশি ডাক্তার আমি সবচেয়ে অ্যাডভান্টেজ যারা হবে, মানে যাদের উপকার হবে, সেটা হলো যে মনে করেন নতুন গ্রাজুয়েট করছে, কাপল অফ ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, কারণ ইন্টার্নশিপ তো করতেই হয়। সো এরা মনে করেন অনেকে আছে বাংলাদেশের থেকে, ওরা বলে যে আমি বাইরে পড়তে চাই, ঠিক আছে? বাইরে মানুষ আসলে পড়ে কেন? বাইরে মানুষ পড়ে কারণ এখানে টেকনোলজি অনেক মানে দ্রুত আগায় যায়, কেয়ারিংটা মানে হেলথ কেয়ার সিস্টেমটা একটু অ্যাডভান্সড, রাইট? সো কারো যদি বাইরে পড়ার প্ল্যান থাকে, তাদের জন্য এই অপরচুনিটি অনেক ভালো, কারণ তারা দে not only saving ওই যে বাইরের যে টিউশন ফিসটা লাগে, রাইট? বা টিউশন ফিসটা এখানে অনেক, আপনার $60,000, $70,000, $80,000। So higher এডুকেশনের জন্য এগুলি অনেক সেভ হয়ে যাচ্ছে, কারণ আপনি জব করতেছেন, টাকা কামাই করতেছেন, আবার পিআরও পাইতেছেন। এরপর আপনি স্কুলে যান, নো প্রবলেম। আপনি লাইসেন্সিং নেবেন, যান, নো প্রবলেম। যত রকমের হেল্প আছে সব হেল্পই এখানে আপনার এখানে পাচ্ছেন। সো এটা একটা গ্রুপ আছে, ঠিক আছে? এরাও আবার রুরাল কমিউনিটিতে মনে করেন আপনি বাসা কিনতে চান, বাসার দাম ওখানে একটু কম। আর বাই the way আপনি কিন্তু ওখানে মনে করেন হিরো, লোকাল হিরো, ঠিক আছে? এখানে হেলথ কেয়ারে কাজ করা মানে হলো আপনি হলো লোকাল হিরো। সো আপনার জন্য যত ফ্যাসিলিটিস দরকার আছে আপনাকে দিবে। আরেকটা গ্রুপ অফ ডক্টরস যারা এটাতে অনেক বেনিফিশিয়াল হয়, সেটা হলো মনে করেন 40 থেকে 50 যাদের যাদের বাচ্চা কাচ্চারা ক্লাস 10-এ পড়ে, ঠিক আছে, ক্লাস 11-এ পড়ে। এখন ওরা ওদের বাবা মা তো স্বাভাবিক, সবার বাবা মাই চায় বাংলাদেশে যাতে আমার ছেলে মেয়ে যদি বাইরে গিয়ে পড়ে ভালো, পরে দেশে ফিরে যাক সেটা আলাদা কথা। সো এখন আপনি যদি বাইরে পড়াইতে যান, প্রত্যেক বছর আপনার কমপক্ষে 40 থেকে 50 লাখ টাকা খরচ, রাইট? এক নাম্বার। আর দুই নাম্বার হলো আপনি কোথায় পড়াবেন সেটাও একটা ব্যাপার আছে। সো আপনারা যদি ওই বয়স রেঞ্জে হন, আপনারা যদি এমপ্লয়মেন্ট নিয়ে এখানে আসতে চান, আপনাদের কিন্তু চাকরি রেডি, ঠিক আছে? আপনাদের থাকা খাওয়া সব কিছু মনে করেন ব্যবস্থা আছে, তার মধ্যে আবার ইমিগ্রেশনে দিতেছে, ঠিক আছে? এখন মানে এর থেকে তো মনে করেন এর থেকে ইনসেন্টিভাইজ তো আর হয় না, এর থেকে ইনসেন্টিভাইজ আর কি হয়, তো প্লেন টিকিটও কিনে দিতে হবে। তো যাই হোক, আমার কথা বলার রিজনটা হলো যে মানে তাদেরও অনেক লাভ আছে, কারণ তারা মনে করেন যে 4 বছর 5 বছরের প্রোগ্রামে এখানে আপনার মনে করেন 50-60 লাখ টাকা করে যদি হয়, এখানে প্রায় 300,000 400,000-এর টাকার মতো আপনি সেভ হয়ে যাচ্ছে, কারণ আপনার হলো PR আছে, ঠিক আছে? আপনি যদি বাড়ি করতে চান আপনি বাড়ি করতে পারবেন, ছেলে মেয়েরা থাকতে চায় যেখানেই থাকতে চায়, একটা আপনি নিজে থেকে ওদের একটা লাইফ সেট করে দিতে পারবেন। আর আপনারও কিন্তু অত বয়স না যে আপনার 40 50 60, এখানে 65 হলো গা, 64 65 হলো রিটায়ারমেন্ট এজ। সো আপনারও মোটামুটি ভালো সময় আছে। আগে যে অন্য অন্য ইমিগ্রেন্টে যারা মনে করেন এখানে স্ট্রাগল করতে হয়, এখানে জব খুঁজো, বাসা কই, কি করব, ঠিক আছে, উবার করো সারা দিন রাত, ট্যাক্সি চালাও, সেই সিচুয়েশন থেকে অনেকটা আমরা বের হয়ে আসছি। খালি একটাই হলো যে ভাই you have to pick one, either আপনি কাজ পিক করেন, আপনার গোল পিক করেন, অথবা লাইফস্টাইল পিক করেন, ঠিক আছে? সো আপনারা যদি কাজে মনে করেন কাজ করতে চান, PR নিয়ে থাকতে চান, 1 বছরের মধ্যে PR, Contact me. Contact করার আগে আমাদের মিনিমাম আইএলটিএসের রিকোয়ারমেন্ট হলো 5, অনেক কম। বাট কথা হইলো যে ওখানে গিয়ে কাজ করতে হবে, ঠিক মতো কাজ করতে হবে এবং আপনাদের যে এক্সপার্টিস ওটা কমিউনিটিতে ইউটিলাইজ করতে হবে। আপনাদের যা যা লাগবে বাকিগুলো হইলো মানে আমরা দেখবো, না হলে কমিউনিটি দেখবে, ঠিক আছে? এটাই, ঠিক আছে। এমন ভয় পাওয়ার কিছু নাই যে আল্লাহ গ্রামে গেলে কি হবে, রুরাল কমিউনিটিতে কি হবে, না, ওরকম কোনো চিন্তা করার কোনো ব্যাপার না। সবখানেই সিস্টেম আছে। আপনাদের ঠান্ডার জন্য ট্রান্সপোর্টেশন আছে, প্রপার কমিউনিটি আছে, ওরা সবাই জানে যে ওখানে আপনাদের হয়তো সমস্যা হইতে পারে। সো ওইভাবেই আর কি জিনিসপত্রগুলা প্রিপেয়ার করা হয়। ওকে, সো কনসিডার করেন রুরাল কমিউনিটি যদি আপনাদের জব নিয়ে এখানে এসে PR নিয়ে থাকতে চান, সেটেল করতে চান, contact me. And please IELTS যদি না থাকে আইএলটিএস পরীক্ষা দিন, কারণ এই রিক্রুটমেন্ট টিক্রুটমেন্ট এগুলি অনেক ফাস্ট হয়, রাইট? সো আপনার মনে করেন 4 মাসের মধ্যেই সব কাজ শেষ। তার মানে হলো আপনার মানে অ্যাটলিস্ট আইএলটিএসের রেজিস্টারটা করে যদি ইচ্ছা আপনাদের থাকে তাহলে আমাকে জানাইতে পারেন। ওকে, আমি বাংলাদেশি, আমি বলছি যে 20টা কোটা আমাকে দাও, আমি বাংলাদেশের জন্য, বাংলাদেশের ডাক্তারদের জন্য আমরা বাংলাদেশ থেকে আমরা ডাক্তার নিয়ে আসবো। ডাক্তার কারণ হলো এদের অপরচুনিটি অনেক বেশি। আপনারা লাইসেন্সিং পরে যদি করতে চান সেটাও করতে পারেন। আপনারা যদি নার্সিংয়ের দিকে যেতে চান, ওদের মানে আপনাদের জন্য দরজা অনেক খোলা। আর বাঙালিরা is highly skilled, everyone knows that, ঠিক আছে? Yeah, just let me know. Thank you. Allah Hafiz.